আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ, Pariza Outfit থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিমিয়াম সুইচ কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো প্রত্যেকটি ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনারা দেখতেই পাচ্ছেন। অলিভ, ক্রিম, বিস্কিট, এরপর হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম জমজম সুইচ কালেকশন গুলো। সো আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি হচ্ছে খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে সুন্দর করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, ডিটেল বলে দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম সুইচ, যেটা প্রিমিয়াম সুইচ লন যেটাকে বলা হয়। সো এটা হচ্ছে প্রিমিয়াম সুইচটা, সম্পূর্ণ হচ্ছে আপনার লাইট অলিভ কালারের মধ্যে হবে। নেকের পোর্শনটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে নেকের পোর্শনটা আপনার হচ্ছে রেড কালার কম্বিনেশনে করা হয়েছে। রেড এর একটা ফ্লাওয়ার আছে এখানে, আর এই পাশটা হচ্ছে খুব সুন্দর করে আপনার হচ্ছে জামদানি স্টাইলের ডিজাইন করা আছে, ডট ডট দেওয়া এবং হচ্ছে খুব সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা আছে। এবং পুরো দামানের পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন এটা, হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। দামানের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ফ্লাওয়ারের ডিজাইন করা, খুবই সুন্দর লাইট অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পোর্শনটা এই যে, এটা হচ্ছে এটা ব্যাক পোর্শন। হ্যাঁ, সো কালারটা অনেক সময় লাইটিং এর জন্য লাইট ডিপ দেখা যেতে পারে, কিন্তু এটা খুবই সুন্দর একটি কালার, খুবই ইউনিক একটি কালার। এটার দামানটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পোর্শনের দামানটা অনেক সুন্দর। হ্যাঁ, সো খুবই নাইস, খুবই সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, সো এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা ইনশাআল্লাহ মিস করবেন আশা করি। হ্যাঁ, তো এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে এটা স্লিপটা, খুবই সুন্দর স্লিপটা, খুবই নাইস। হ্যাঁ, মাত্র মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন Pariza Outfit-এ। সো খুবই রিজনেবল প্রাইস। সো আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলুন। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সো স্ক্রিনশট। এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ, লোন কালেকশনগুলো প্রিমিয়াম যেগুলো, সেগুলো ডিজাইন কালেকশনগুলো খুবই সুন্দর থাকে এবং হচ্ছে এগুলো ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। ওকে, পুরো অল ওভার দেখেন, পুরো অল ওভার অলিভ হচ্ছে অলিভ রেড কম্বিনেশনের মধ্যে করা হয়েছে। এটা খুবই সুন্দর। আঁচলটা হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে এটার আঁচল। হ্যাঁ, একেবারে খুব সুন্দর করে আঁচলের ডিজাইন করা হয়েছে। ওকে, এটা হচ্ছে পুরো জমিনটা, পুরো জমিনটা। এই সামারে হচ্ছে আপনার সবাই কটন বেজের ড্রেসগুলো চান, আর এগুলো হচ্ছে অনেকটা খুবই কি বলে বাসা বাড়িতে প্লাস হচ্ছে আপনার যে কোনো জায়গায় আপনি এটা খুব ইউজ টু ইউজ করতে পারবেন। ওকে, এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ট্রাউজারটা হচ্ছে যে এটা হচ্ছে এটা ট্রাউজারটা একেবারে প্রিমিয়াম ট্রাউজার। হ্যাঁ, একেবারে premium light olive colour trouser, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন Pariza Outfit-এ। সো এটার আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুবই সুন্দর, ক্রিম কম্বিনেশনের মধ্যে আছে, ক্রিম এবং হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে, খুবই সোভার একটি কালার, খুবই সুন্দর একটি কালার। ওকে, নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে নেকের পোর্শনটা। এটা হচ্ছে নেকের পোর্শনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা বুটিক্স ডিজাইন করা হয়েছে প্রিন্টটা।
সো এটা সাইড পোর্শন গুলো দেখে দিচ্ছি, লোয়ার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, এখানে খুব সুন্দর সুন্দর জারের ডিজাইন করা আছে এবং লোয়ার পোর্শনটা হচ্ছে খুব সুন্দর করে ডার্ক অ্যাশ কালারের মধ্যে লাইট ডার্ক অ্যাশ কালার কম্বিনেশনে করা হয়েছে। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরো ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর করে একেবারে আপনার ব্যাক পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা। ওকে, এই যে সো এটা স্লিভগুলো সম্পূর্ণ স্লিভগুলো এক্সট্রা স্লিভ আছে, 114 ইঞ্চির একটা ড্রেস এগুলো। এই যে স্লিভটা খুবই সুন্দর, মাত্র 850 টাকা পেয়ে যাবেন, মাত্র 850 টাকা পেয়ে যাবেন Pariza Outfit-এ, মাত্র 850 টাকা পেয়ে যাবেন Pariza Outfit-এ। সো এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, যারা একটু সোভার কালার পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে, এটা আঁচলটা খুবই সুন্দর করে আঁচলে ডিজাইন করা হয়েছে এবং জমিনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এটার জমিন। ওকে, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ক্লিয়ার? সো এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। Premium trouser. So লোনের যে ব্যাপারটা আমরা প্রায় বলে থাকি সেটা হচ্ছে লোনের ব্যাপারটা হচ্ছে ট্রাউজারটা হচ্ছে মেন। সো বডিটা সবাই এটা ইয়ে করে, কি বলে এটাকে, বডিটা সবাই মোটামুটি ভালো করার চেষ্টা করে, বাট ট্রাউজার এবং হচ্ছে দোপাট্টা এই দুইটাকে হচ্ছে আপনার একটু চেঞ্জ করে, কোয়ালিটির ভেরিয়েশনটা এই দুইটার মধ্যে চলে আসে। যেটা এই ওড়না এবং হচ্ছে ট্রাউজার দুইটা ভালো পাবেন সেটা হচ্ছে প্রিমিয়াম। সো প্রিমিয়াম চেনার একটা সিম্পল লজিক আপনাদেরকে বলে দিলাম আজকে, হ্যাঁ, খুব সুন্দরভাবে সিম্পল লজিকটা বলে দিলাম, খুব ট্রিক্সটা বলে দিলাম যে আপনার প্রিমিয়াম ড্রেস যেটা সেটা কিভাবে চিনবেন। সো এটা হচ্ছে জবা, জবা এর আগেও করেছি, জবার অনেকগুলো কালার ভেরিয়েশন আছে বাংলাদেশে, মানে জবা এমন ভাবে হিট করেছে, সো আপনারা বুঝতে পারছেন। একের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার মাস্টার কালার কম্বিনেশনের মধ্যে করা হয়েছে। ওকে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা কিন্তু অবশ্যই মাস্টার্ড কালার, হ্যাঁ, এটা ইয়েলো না, ইয়েলো কোনো কন্ট্রাস্ট নাই, এটার মধ্যে মাস্টার ব্ল্যাক কম্বিনেশনে করে। স্লিভটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। স্ক্রিনশট, নাম, ফোন অ্যাড্রেস, ঢাকার ভেতর 24 ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওকে, সো এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর, খুবই নাইস দোপাট্টা। ওকে, যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, ফোন অ্যাড্রেস ইনবক্স করে ফেলবেন। ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড কালারের উপরে, এই যে খুবই সুন্দর মাস্টার্ড কালার প্রিমিয়াম কটনের উপরে। এবং এই সামারে হচ্ছে কটনটা হচ্ছে খুবই কি বলবো, খুবই কমফোর্টেবল একটি ড্রেস এবং সব থেকে সুন্দর, সব থেকে ভাইরাল একটি ড্রেস। এটা পুরো ভাইরাল হয়েছে, পুরো বাংলাদেশ জুড়ে এই ড্রেসটি ভাইরাল হয়েছে। এবং এটা ভাইরাল হওয়ার একটা কারণ আছে, কারণ এটা দোপাট্টাটা দেখলে আপনার মন ভরে যাবে। হ্যাঁ, এটা দোপাট্টাটা খুবই সুন্দর, এটা সম্ভবত কারিজমা সি প্রিন্টের একটা ইন্সপায়ার। সো এটা হচ্ছে ফ্রন্ট লুকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর করে ফ্রন্ট লুকটা ডিজাইন করা হয়েছে। এবং লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, হ্যাঁ একেবারে ব্যতিক্রম একটা ইউনিক একটা ডিজাইন। এটার কিন্তু আপনার লোয়ার পোর্শনে কোনো প্যানেল করা নেই, হ্যাঁ, লোয়ার পোর্শনে কোনো প্যানেল করা নেই। এটা পুরো জমিনটা জুড়ে হচ্ছে আপনার এটা ডিজাইন করা হয়েছে। এই দেখেন এটার ব্যাক পোর্শনটা সেম, ওকে, একেবারে ডিফারেন্ট একটা জিনিস, ডিফারেন্ট একটা লুক এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। সো এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে এটা স্লিপ, ওকে। স্লিপটাও হচ্ছে অনেক বড় বড় আপনার ফুলের জার করা হয়েছে এখানে, দুই হাতে দুইটা বড় বিগ জার চলে যাবে। ডিজাইনটা যদি সুন্দর মতো করতে পারেন খুবই সুন্দর লাগবে ইনশাআল্লাহ। সো স্ক্রিনশট নিয়ে ফেলবেন যারা যারা নিতে চান এই কালারটি। এটার দোপাট্টাটা দেখাবো এখন, এটার যে গর্জিয়াস যে ব্যাপারটা, এটা দোপাট্টাটা, ওকে। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর করে পাকিস্তানি ডিজাইন গুলোতে, সেক্ষেত্রে দেখেন রেড এর সাথে ক্রিম কালার কম্বিনেশন করা হয়েছে, ওকে। এবং ডিজাইনটা দেখেন আপনার কিভাবে করা হয়েছে, দু আঁচল জুড়ে হচ্ছে আপনার ক্রিমের বর্ডার করা হয়েছে, দুইটা আঁচল জুড়ে, হ্যাঁ। সো মিডল পোর্শনটা হচ্ছে রেড কালার কম্বিনেশনে রাখা হয়েছে, মাল্টি কালার করা হয়েছে, বেস কালারটা রেড কালার করা হয়েছে, আর হচ্ছে আপনার ফ্লাওয়ার গুলো মাল্টি কালার করা হয়েছে, এবং দুপাশের প্যানেল জুড়ে হচ্ছে আপনার ক্রিম কালার কম্বিনেশন। একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন, এই জন্য এই কালারটি, এই ডিজাইনটা এত ভাইরাল হয়েছে, ওকে। সো যারা যারা ভাইরাল ড্রেসটি নিতে চান তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ রেড কালার উপরে হবে এটা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন। এটার আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার একেবারে ঘিয়ের যে কালারটা হয় না, ঘিয়ের, এত সুন্দর একটি কালার, ঘিয়ের কালার। লাইটিংটা একটু ইয়ে করা যায় কিনা, লাইটটার জন্য, হ্যাঁ একটু কমে দাও। সো এই যে এটার কালারটা দেখেন, এই যে এখন হচ্ছে এটা কালারটা বোঝা যাচ্ছে সম্পূর্ণ ঘিয়ের কালার, একেবারে ঘিয়ের যে কালারটা, এত সুন্দর একটি কালার। এবং এটা খুবই সুন্দর, এটা লোয়ার পোর্শনটাও খুবই সুন্দর, ওকে, খুবই সুন্দর, একদম ন্যাচারাল কালার চলে এসেছে এখন, একদম ন্যাচারাল কালার চলে আসছে। আমরা চাই কাস্টমারদেরকে ন্যাচারাল কালারটা বোঝানোর জন্য। তো অনেক সময় লাইটিং এর জন্য না, অনেক সময় পারা যায় না, হ্যাঁ, অনেক সময় ডার্ক মুড চলে আসে। সো এটার জন্য আমরা বলেই দিই যে যেভাবে কালার মেনশন করে দিই ওইভাবে চিন্তা করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। সো এটার স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এটা স্লিপ, মাত্র 850 টাকা এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাবেন Pariza Outfit-এ, ওকে। সো এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা, ওকে, খুবই সুন্দর দোপাট্টা। আঁচল জুড়ে হচ্ছে আপনার কাজ করা, আঁচল জুড়ে কাজ করা, খুব সুন্দর প্রিন্টের, হ্যাঁ। তো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এবং এইটার ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম ট্রাউজার, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোর প্যানেলগুলো, তো ট্রাউজারের প্যানেলগুলো একদম পাকিস্তানি প্যানেলের মতো করা, মোটা পার করা আছে, সেগুলো খুবই প্রিমিয়াম। এবং এটা আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই কালারটি খুবই সুন্দর, পার্পল কালারের মধ্যে হবে, লাইট পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই কুল একটি কালার। এই যে দেখেন খুব জড়ো একটি ডিজাইন করা হয়েছে, খুবই, হ্যাঁ, খুবই জড়ো একটি ডিজাইন করা হয়েছে। নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, হ্যাঁ, সো এগুলো যখন আপনারা বানাবেন তখন এগুলার ডিজাইনগুলো আরো ফুটে উঠবে যখন শেপ পাবে, হ্যাঁ, যেহেতু unstitch design, unstitch dress. So এটার হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। লোয়ার পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা ব্যাক পোর্শন, ওকে। ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার একেবারে শোল্ডার থেকে শুরু করে হচ্ছে লোয়ার পোর্শন পর্যন্ত ডিজাইন করা হয়েছে। দেখেন এটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে নেকের পোর্শন, এটা হচ্ছে shoulder portion, okay, clear. So খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ড্রেস, এই যে, ওকে, খুবই সুন্দর একটি ড্রেস, মাত্র 850 টাকা পেয়ে যাবেন Pariza Outfit-এ, মাত্র 850 টাকা। সো যত দ্রুত সম্ভব এই যে স্লিপটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটা খুবই সুন্দর। তো দেরি না করে খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলেন। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, এখন যেহেতু সামার কটনের খুবই চাহিদা এবং লনের ক্ষেত্রে তো এটার চাহিদার ব্যাপারটা আপনাদেরকে আমি বলেই দিই। গত দুইটা লাইভে যে ব্যাপারটা হয়েছে, গত দুইটা লাইভে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেছে, হ্যাঁ। সো একটা ব্যাপার হচ্ছে যে আপনারা অনেক সময় চিন্তা ভাবনা করে করেন, অবশ্যই করা উচিত, যে কোনো ড্রেস আপনি হুট করে তো আর কিনে ফেলবেন না, বাট তারপর কিছু কিছু জিনিস আছে যেগুলো চোখে লাগার মতো, সেগুলো আমি মনে করি যে চিন্তা ভাবনা কম করে দেন হচ্ছে পারচেজ করে ফেলাটাই বেটার, ওকে। সো এটার জমিটা দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে স্টক আউট হয়ে গেলে না আপুরা মন খারাপ করেন। তো আমরা এই জন্যই বলি যে যার যখন পছন্দ হয়ে যায় তো তখন আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেসও আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সো গত দুইটা লাইভের আপনার প্রোডাক্ট টোটালি স্টক আউট হয়ে গেছে। সো ওইটা রিস্টক করা হবে এবং ওইটার জন্য এক্সট্রা লাইভ হবে ইনশাল্লাহ, হ্যাঁ। সো এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর প্যান্ট, একেবারে প্রিমিয়াম। তো এগুলো নিয়ে বেশি কিছু বলার কোনো কালার মানে বেশি কিছু বলার কিছু নাই। এইটা আরেকটি ড্রেস চলে আসছে, একেবারে কারিজমার এটা, হ্যাঁ, এটা কিন্তু কারিজমার চলবে। এটা হচ্ছে কারিজমার একটি ডিজাইন, সো সি প্রিন্টের একটা ডিজাইন সম্ভবত। সো এটা ব্যাক পোর্শনটা দেখে দিচ্ছি, খুবই ওয়াও একটি ডিজাইন, হ্যাঁ, খুবই ওয়াও, একেবারে খুবই সোভার ব্ল্যাক এবং ক্রিম কালার কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। স্লিপটা দেখিয়ে দিচ্ছি এটার, এই যে এটা হচ্ছে এটা স্লিপ, ওকে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, ওকে, দেখেন খুবই সুন্দর স্লিপটা। আমি আবার ধরছি এটা, যারা যারা স্ক্রিনশট নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন, ওকে। এই সো স্ক্রিনশট, নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর 24 ঘন্টার মধ্যে, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। এটার ওনার কম্বিনেশনটা খুবই সুন্দর করেছে, জোস একটা কম্বিনেশন করা হয়েছে, সম্পূর্ণ জেড ব্ল্যাক এর উপরে, একেবারে জেড ব্ল্যাক এর উপরে করা হয়েছে। দেখেন আমি দোপাট্টাটা পুরোটা ধরে দেখাচ্ছি আপনাকে, একেবারে ব্যতিক্রম একটা জিনিস, হ্যাঁ, ব্যতিক্রম একটা ডিজাইন, আমি ধরলে আপনাকে বুঝতে পারবেন। দেখেন এই যে এটা দোপাট্টার এক পাশে ফ্লাওয়ার করা হয়েছে, আরেক পাশে সলিড রাখা হয়েছে। ওকে, ক্লিয়ার? এক পাশে ফ্লাওয়ার, আরেক পাশে সলিড, সম্পূর্ণ সলিড করা হয়েছে। সো এই ফ্লাওয়ারটা হচ্ছে এক পাশে, হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ সলিড করা হয়েছে। একেবারে ব্যতিক্রম একটি ডিজাইন। এবং হচ্ছে এটা হচ্ছে এটাতে এই যে সেলফ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে সেলফ করা হয়েছে, খুবই সুন্দর করে সেলফ করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন এটা। হ্যাঁ, সো যারা যারা পছন্দ করছেন তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলেন। সো এটা হচ্ছে এটা ট্রাউজারটা একটা প্রিমিয়াম ব্ল্যাক, জেড ব্ল্যাক এর উপরে সলিড জেড ব্ল্যাক এর ট্রাউজার। সো আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুবই সোভার একটি কালার। সো যারা সোভার কালার পছন্দ করে থাকেন তারা এটা নিতে পারেন। আমি জানি না ক্যামেরা এটা কেমন দেখাচ্ছে, ক্যামেরা অনেক লাইট দেখা যাচ্ছে এটা, হ্যাঁ ক্যামেরা এটা অনেক লাইট দেখা যাচ্ছে, কিন্তু কালারটা এত সুন্দর একটা কালার, একেবারে কালারটা হচ্ছে আপনার একটা আঙ্গুর কালার হয় না, আঙ্গুর কালার একেবারে, হ্যাঁ একেবারে লাইট আঙ্গুর কালার, খুবই সোভার। হ্যাঁ দেখেন এখানে ক্যামেরা কিন্তু আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্যামেরা কালারটা ধরছে না। হ্যাঁ খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার এটা। হ্যাঁ এটা একটু কাইন্ডলি কি ক্যামেরার ফ্রন্ট লাইটটা একটু ইয়ে করা যায়, সামনের লাইটটা একটু অফ করে দিলে যে কালারটা আসে কিনা, না কোনোভাবে কালারটা ধরছে না। ওকে, এটা এত ইউনিক একটা কালার হচ্ছে না, এটা এই কালারটা ধরবে না, এটা এত সুন্দর একটা ইউনিক কালার, সো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। এটা খুবই সুন্দর একটি কালার, আমি মনে করি যে আপনারা যেমনটাই দেখেন না কেন আপনারা অর্ডার করে ফেলেন, আপনার হাতে পেয়ে অবশ্যই খুশি হয়ে যাবেন। খুবই সুন্দর একটি কালার, না খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ এটা হচ্ছে একেবারে কাঁচা আঙ্গুরের কালার, হ্যাঁ খুব সুন্দর কাঁচা আঙ্গুরের কালারের মধ্যে। সো এটা লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, লোয়ার পোর্শনটা খুব সুন্দর, হ্যাঁ লোয়ার পোর্শনটা খুবই সুন্দর, একেবারে জড়ো একটি ডিজাইন। সো এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ব্যাক পোর্শনটা খুবই, যারা সোভার কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একেবারে পারফেক্ট একটা ড্রেস। হ্যাঁ একেবারে পারফেক্ট, একেবারে পারফেক্ট। আপনার ধরতে পারেন যে এটা হচ্ছে সামারের জন্য আপনার এসির মতো কাজ করবে, এত কুল একটি কালার। হ্যাঁ সো এটা লোয়ার পোর্শনটা, ব্যাক পোর্শনের লোয়ার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে এটার স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর স্লিপটা, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন Pariza Outfit-এ। তো Pariza Outfit মানেই হচ্ছে আপনারা নিজেরাও জানেন, সেটা হচ্ছে রিজনেবল প্রাইস, ম্যাক্সিমাম কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করে থাকে। ওকে, সো এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা খুবই নাইস, খুবই সুন্দর। হ্যাঁ ওকে, মাস্টার্ড কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারে লাইট কুল কালার। এই যে এটার জমিনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এটা জমিন, এটা হচ্ছে একটা আঁচল। সো মাত্র 850 টাকায় প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Pariza Outfit-এ, মাত্র 850 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, প্রিমিয়াম ট্রাউজার, একেবারে premium trouser. So last one একটা ডিজাইন আছে, খুবই সুন্দর কালারটাও। হ্যাঁ, যারা বাসন্তী কালার অর্থাৎ বাসন্তী কালার পছন্দ করেন, একটু হলুদ হলুদের একটা ভাব, কাঁচা হলুদের যে একটা বিষয় থাকে না, তো এমন একটি কালার খুবই সুন্দর এবং কম্বিনেশনটা খুবই সুন্দর। এটার সাথে ক্রিম কালার কম্বিনেশন আছে। সো এত সুন্দর একটি ডিজাইন লাস্টে আপনাদের জন্য রাখা হয়েছে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই ডিজাইনটার জন্য অন্তত পক্ষে। সো খুবই সুন্দর একটি ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর, একেবারে সাদা রঙের নেকের পোর্শনটা করা হয়েছে খুব সুন্দর করে দেখেন, সাদা রং দিয়ে এটা করা হয়েছে, খুবই সুন্দরভাবে সাদা রং দিয়ে করা হয়েছে এটা। ওকে, নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং পুরো বডিটা এই যে দেখেন, পুরো বডিটা, হ্যাঁ পুরো বডিটা হচ্ছে আপনার খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। অন্ধকার হয়ে গেল তোর ভাই, এভাবে করলে তো আবার ভিডিও নষ্ট হইব। হ্যাঁ, সো এটা হচ্ছে পুরোটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর অল ওভার করা এবং হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্যানেলটা করা। ওকে, সাদা প্যানেলটা করা হয়েছে এবং এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পোর্শনটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এটা ব্যাক পোর্শন। ওকে, এটা হচ্ছে এটা ব্যাক পোর্শন। পুরো পোর্শনটা হচ্ছে আপনার খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে এবং আমি আপনার ক্লোজলি দেখাচ্ছি, এটা দূর থেকে মনে হচ্ছে ছোপ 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 কিছু না, এটা কিন্তু টোটালটাই হচ্ছে 3D flower design করা। হ্যাঁ, সাদা মাস্টার ডার্ক মাস্টার কালারের মধ্যে একেবারে কাঁচা হলুদের একটা ডিজাইন। হ্যাঁ, কাঁচা হলুদের একটা কালার খুবই সুন্দর। সো ক্যামেরাতে খুবই সুন্দর দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু হাতে পেলে আপনারা ইনশাআল্লাহ আশা করি খুবই সুন্দর একটি ডিজাইন হাতে পাবেন ইনশাআল্লাহ। সো এটার হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা হচ্ছে আপনার ক্রিম কালার কম্বিনেশনের মধ্যে। ওকে, দোপাট্টাটা ক্রিম কালার কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে এটা আঁচল। ওকে, এটা হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে এটার আপনার হচ্ছে জমিনটা এবং হচ্ছে এটা এই যে এটা হচ্ছে এটার আঁচল। সো মাত্র 850 টাকা এত সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Pariza Outfit, মাত্র 850 টাকায়। সো এটা হচ্ছে সলিড ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর সলিড ক্রিম কালারটি। সো আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।